হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 6 এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে third number of school Chatra Nandalal institution, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, গৌতম বুদ্ধ জন্মেছিলেন, আনসার হবে শাক্য বংশে। পরের কোশ্চেন, হর্ষবর্ধন সিংহাসনে বসেন 606 খ্রিস্টাব্দে, option C is the right answer. Third গোষ্ঠীর গবাদি পশু রাখার জায়গাকে বলা হতো গোত্র। ফোর্থ, মহাজনপদগুলি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। পিটক কথার মানে হলো ঝুড়ি, তোমরা সবাই জানো এটা, আর এটা ভীষণ ইম্পর্টেন্টও একটা কোশ্চেন। নেক্সট ওয়ান, রুদ্রদামন ছিলেন ড্যাশ শাসক, আনসার হবে শক শাসক, option B is the right answer. Seven, গুরু কোনো ছাত্রকে শিষ্য বলে গ্রহণ করতেন যে অনুষ্ঠানের মধ্য দিয়ে, তা হলো উপনয়ন, option C is the right answer. দুই দাগের ফার্স্ট কোশ্চেন, জাদুমন্ত্রের সংকলন কোন গ্রন্থে পাওয়া যায়? আনসার হবে অথর্ববেদ। নেক্সট ওয়ান, ঋগ্বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিলেন? ঋগ্বৈদিক যুগের প্রধান দেবতা ছিলেন ইন্দ্র। একটি গণরাজ্যের নাম লেখো, আনসার হবে মল্ল। পরের কোশ্চেন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত। প্রত্যেকটা কোশ্চেন খাতায় অবশ্যই নোট ডাউন করো। ফিফথ, নালন্দা মহাবিহার কোন গুপ্ত সম্রাটের আমলে তৈরি হয়? আনসার হবে প্রথম কুমারগুপ্ত। পরের কোশ্চেন, পঞ্চমহাব্রতের পঞ্চম ব্রতটির নাম কি? ব্রহ্মচর্য নীতি। লিখে নাও, ব্রহ্মচর্য নীতি। নেক্সট, কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? কুজুল কদফিসেস। তিনে দাগের ফার্স্ট কোশ্চেন, স্নাতক কাদের বলা হতো? আনসার লিখবে, সাধারণত 12 বছর ধরে শিক্ষা গ্রহণ চলতো, অনেকে আবার জীবনভরই ছাত্র থাকতো। এমনিতে 12 বছরের পড়াশোনা শেষ হলে সমাবর্তন অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানে ছাত্রদের স্নাতক বলে ঘোষণা করা হতো। পড়াশোনা শেষে ছাত্রদের বিশেষ স্নান করার প্রথা ছিল, তার থেকেই স্নাতক কথাটা এসেছে। গুরুগৃহ ছেড়ে চলে যাওয়ার আগেই ছাত্ররা সাধ্যমতো গুরু দক্ষিণা দিত, গুরু দক্ষিণা হিসাবে গরু দান করার কথা জানা যায়। পরের কোশ্চেন, দ্বাদশ অঙ্গ বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। আনসার লিখবে, জৈন ধর্মের মূল উপদেশগুলি 12টি ভাগে সাজানো হয়েছিল। এই ভাগগুলিকে অঙ্গ বলা হয়। সংখ্যায় 12টি বলে অঙ্গগুলিকে একসঙ্গে বলা হয় দ্বাদশ অঙ্গ। নেক্সট ওয়ান, মহাকাব্য কি? এটা তোমাদের টেক্সটের 49 পেজে আছে মহাকাব্য। এই যে পরবর্তী বৈদিক সাহিত্যের আরেকটি অংশ হলো মহাকাব্য। মহাকাব্য কথার মানে মহৎ বা মহান কাব্য।
বা কবিতা। কোনো বিশেষ ঘটনা, দেবতা বা বড় রাজবংশের শাসককে নিয়ে মহাকাব্য লেখা হতো। তার সঙ্গে থাকতো ভূগোল, গ্রহ, নক্ষত্র, গ্রাম, নগরের কথা। সমাজ জীবনের নানা দিক, রাজনীতি, যুদ্ধ, উৎসবের কথাও মহাকাব্যের মধ্যে মিশে থাকতো। 7টি বা অন্তত 8টি সর্গ বা ভাগে ভাগ করা হতো মহাকাব্য। কবির মূল ঘটনার বা কাব্যের প্রধান চরিত্রের নামে মহাকাব্যের নাম দেওয়া হতো। প্রাচীন ভারতীয় উপমহাদেশের সবথেকে জনপ্রিয় মহাকাব্য ছিল রামায়ণ ও মহাভারত। নেক্সট ওয়ান, পুরুর রাজত্ব কোথায় ছিল, তাকে কে বন্দী করেন? এটা 91 পেজে রয়েছে। এটা তোমাদের টেক্সটের 90 পেজে নয়, 80 পেজে রয়েছে। দেখো, পুরুর রাজত্ব ছিল ঝিলাম ও চেনাব নদী দুটির মাঝের অঞ্চলে। আর কি আছে পরের পার্টে, তাকে কে বন্দি করেন? তাকে আলেকজান্ডার বন্দি করেন। লিখে নাও, আলেকজান্ডার। নেক্সট ওয়ান, সমুদ্রগুপ্তের রাজ্য জয় সম্বন্ধে লেখো। এটা তোমাদের টেক্সটের 90 পেজে রয়েছে। এখান থেকে স্টার্ট করবে সমুদ্রগুপ্তের আমলে। দেখে নাও ভালোভাবে। সমুদ্রগুপ্তের আমলে গুপ্ত সাম্রাজ্য সব থেকে বড় আকার পেয়েছিল। উত্তর ভারত আর্যাবর্তের 9 জন শাসককে হারিয়ে দেন সমুদ্রগুপ্ত। অরণ্য বা আটবিক রাজ্যগুলি তার অধীনে এসেছিল। এর ফলে পূর্বে রাঢ় থেকে পশ্চিমে গঙ্গা উপত্যকার ওপরের অংশ পর্যন্ত গুপ্ত শাসন ছড়িয়ে পড়ে। দক্ষিণ ভারতেও 12 জন রাজাকে হারিয়ে দেন সমুদ্রগুপ্ত। সুদূর দক্ষিণে তামিলনাড়ুর উত্তর পূর্ব অংশ পর্যন্ত গুপ্ত শাসকের অধিকার কায়েম হয়েছিল। তবে দক্ষিণ ভারতে 12 জন রাজাকে শেষ পর্যন্ত রাজত্ব ফিরিয়ে দেন সমুদ্রগুপ্ত। উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে শাসন টিকিয়ে রাখা সম্রাটের পক্ষে বোধহয় সম্ভব ছিল না। সে সময় কয়েকটি রাজশক্তি সমুদ্রগুপ্তকে কর দিত, তাদের বলা হতো করদ রাজ্য। চারিদিকের ফার্স্ট কোশ্চেন, 10 রাজার যুদ্ধ। এটা তোমাদের 51 পেজে রয়েছে, 10 রাজার যুদ্ধ। এই যে এখান থেকে এতটা লিখবে। কোশ্চেন, দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হতো? পেজে পাবে। এই যে বর্ধমান মহাবীরের পর থেকে কঠোরভাবে মহাবীরের মতোই ভদ্রবাহু ও তার অনুগামীরা কোনো পোশাক পরতেন না, এর জন্যই তাদের দিগম্বর বলা হয়। আর উত্তর ভারত থেকে জৈনদের নেতা স্থূল, তিনি পার্শ্বের জৈনদের একটা সাদা কাপড় ব্যবহার পক্ষপাতী ছিলেন, এই জন্য সন্ন্যাসীদের গোষ্ঠী শ্বেতাম্বর বলে পরিচিত হয়। নেক্সট ওয়ান, কুষাণ সম্রাটরা কোন দেবকুল প্রতিষ্ঠা করতেন? 89 পেজে পাবে।
এর আনসারটা 89 পেজে, এখান থেকে শুরু করে দেখো, এখান থেকে শুরু হবে এতটা, দেবকুল প্রতিষ্ঠা। পরে কোশ্চেন, এলাহাবাদ প্রশস্তির বিবরণ দাও। এটা 92 পেজে আছে, দেখো খুব সুন্দরভাবে দেওয়া এলাহাবাদ প্রশস্তি, এখান থেকে পুরো এতটা লিখবে। নেক্সট ওয়ান কি আছে, জৈন ও বৌদ্ধ ধর্মের মিলগুলি লেখো। আনসার লিখবে, জৈন ও বৌদ্ধ দুই ধর্মেই ত্রিরত্ন বলে একটি ধারণা আছে। তিনটি বিষয়কে দুটি ধর্মের বিশেষ গুরুত্ব বলে মনে করা হয়, সেগুলির এক একটিকে রত্ন বলে। সংখ্যায় তিনটি একসঙ্গে ত্রিরত্ন। তবে জৈন ধর্মে ত্রিরত্ন বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন থেকে আলাদা। সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণের উপরে জৈনরা জোর দিতেন। এই তিনটিকে একসঙ্গে জৈন ধর্মে ত্রিরত্ন বলা হতো। বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ প্রধান ব্যক্তি, তার প্রচার করা ধর্মই বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রচারের দায়িত্ব বৌদ্ধ সংঘের। এই তিন মিলে হয় বুদ্ধ ধর্ম সংঘ। এই তিনটি বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন। পরের কোশ্চেন দেখো, পাঁচে দাগের ফার্স্ট কোশ্চেন, বৈদিক যুগে নারীদের অবস্থার বর্ণনা দাও। এটি 64 পেজে রয়েছে, দেখো 64 নয়। আনসার লিখবে, আদি বৈদিক সমাজে অনেক নারী শিক্ষা লাভ করতেন, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন বলে জানা যায়। যুদ্ধেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহের কথা নেই, সতীদাহ প্রথা সেখানে পাওয়া যায় না। যজ্ঞেও নারীরা অংশ নিতে পারতেন। প্রশ্নে কি রয়েছে যে বৈদিক যুগে নারীদের অবস্থার বর্ণনা। আর পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থাও খারাপ হয়েছিল। মেয়ে জন্মালে পরিবারের সবাই দুঃখ পেত। ছোট মেয়েদের বিয়ে দেওয়ার প্রথা শুরু হয়েছিল। যুদ্ধে বা সমিতির কাজে মেয়েদের আর যোগ দিতে দেখা যেত। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মহাজন পদগুলির শাসন ব্যবস্থা কীরকম ছিল? এর আনসার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেটা তোমরা লিখবে। তাহলে দেখো third number of school Chatra Nandalal institution, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাস থেকে থাকলে অবশ্যই দেবে, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবে। আর যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সব ভিডিও সবার আগে কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত।